এBonjour অবশেষে জানাবো উপitale এসিডেন্টের নির্দেশে মুসলমানদের বাড়ি ভাগলো উগ্রবাদী সংগঠন ইস্কন ছেলেরাও পুলিশ নিয়ে গেছে। শুনছিলেন সংবাদ চিনুন নাম এখন থাকছে বিস্তারিত। আপনার কি কোমরে ব্যথা হাঁটুতে ব্যথা মাইগ্রেনে ব্যথায় জীবন অতিষ্ঠ দীর্ঘদিনের প্যারালাইসিস ও অবশ্যতা চোখের সামনে যদি দেখেন আপনার কলিজের বাবা মা ব্যথায় কাতরাচ্ছে তাহলে কি আর শান্ত থাকা সম্ভব তাই আপনার প্রিয়জনদেরকে রক্ষা করুন সম্পূর্ণ অর্গানিক ও ন্যাচারাল বনৌষধি পেন ফ্রি সেবনের মাধ্যমে সারা পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি ও ক্যাশ অন ডেলিভারি সুবিধা বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া পারিবারিক রাজনীতির উত্তরাধিকারে উত্থান হয় শেখ হাসিনার অপরিপক্ষ হলেও শেখ মুজিবুর রহমানের মেয়ে হিসেবে উনিশশো সালে তিনি আওয়ামী লীগের সভাপতি হন টানা চুয়াল্লিশ বছর ধরে পালন করেছেন এই দায়িত্ব এর মধ্যে পাঁচবার প্রধানমন্ত্রী ও দুইবার বিরোধী দলের নেতা ছিলেন তবে ছাত্র জনতার গণভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর পালিয়ে যান এর আগেই তার নির্দেশে দেশে চলে গণহত্যা সেই অপরাধের দায়ে গত সোমবার তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকরের আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার বিষয়টি পর্যালোচনা করে দেখা যায় উনিশশো একাশি সালে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত আওয়ামী লীগের জাতীয় সম্মেলনে তাকে দলের সভাপতি নির্বাচিত করা হয় জাতীয় রাজনীতিতে উল্লেখযোগ্য কোনো অবস্থান না থাকলেও বাবা শেখ মুজিবের পরিচয় দলটির সভাপতি হন তখনও তিনি ভারতের নির্বাসনে ছিলেন তাকে শীর্ষ পদে আসীন করার ক্ষেত্রে দলের একটি অংশে তীব্র বিরোধিতাও ছিল সভাপতি হওয়ার তিন মাসের মাথায় ওই বছরের সতেরোই মে দেশে এসে আওয়ামী লীগের দায়িত্ব নেন তেত্রিশ বছর বয়সী শেখ হাসিনা অভিযোগ আছে দলের দায়িত্ব নিয়ে তিনি একটি নিজস্ব বলয় তৈরি করেন একে একে আওয়ামী লীগের ত্যাগী নেতাদের কোণঠাসা করেন উনিশটি সালে ইডেন কলেজ ছাত্র সংগঠন নির্বাচনের সময় রাজনৈতিক অভিজ্ঞতা না থাকায় হাসিনাকে ভিপি পদে মনোনয়ন দেওয়ার বিরুদ্ধে ছিলেন ছাত্রলীগের বর্তমানে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ তৎকালীন কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আব্দুর রাজাক পরে শেখ মুজিবের প্রভাব খাটিয়ে মনোনয়ন দিতে বাধ্য করা হয় হাসিনা এই ক্ষোভ পুষে রাখেন বলে দলের মধ্যে আলোচনা আছে আব্দুর রাজ্জাকের মতো আব্দুল জলিলকেও শেষ জীবনের অসম্মানিত হয়ে চলে যেতে হয়েছে আব্দুল জলিল ওয়ান ইলেভেনের সময় গ্রেপ্তার হয়ে যৌথ বাহিনীর কাছে হাসিনা চাঁদাবাজি ও ডানাও নিয়ম দুর্নীতি সহ অপশাসনের স্বীকারোক্তি দেওয়ার কারণে ক্ষুব্ধ হন আওয়ামী প্রধান যার কারণে পরে দল বা সরকার আব্দুল জলিলকে মূল্যায়ন করা হয়নি অবশ্য যৌথ বাহিনীর কাছে এই ধরনের স্বীকারোক্তি দিলেও হাসিনা ফুপাত ভাই শেখ ফজলুল করিম সেলিম দলে বহাল আছেন জানা গেছে উনিশশো সালে আওয়ামী লীগের দায়িত্ব নেওয়ার পর হাসিনা দল গোছানোর পাশাপাশি আন্দোলনের কর্মসূচি পালন শুরু করেন তিনি বিএনপি সহ অন্যান্য দলের সঙ্গে যুগপথভাবে স্বৈরাচার ইরশাদ বিরোধী আন্দোলন যুক্ত হয় তবে বিএনপি জামাত ইসলামী ও আন্দোলনরত বামপন্থী দলগুলোর সঙ্গে বেমানি করে হাসিনার সাথ সরকারের সাধারণ নির্বাচনে অংশ নেয় পরে অবশ্য পরাজিত হয় এরশাদকে ক্ষমতাচ্যুত করতে তিনি আবার বিএনপি ও জামাতের সঙ্গে যুক্ত হয়ে সম্মিলিত আন্দোলনে যোগ দেন এরশাদের পতনের পর অনুষ্ঠিত উনিশশো সালের সাথ নির্বাচনে ক্ষমতা আসার জন্য ব্যাপক প্রচার চালান হাসেনা সংশ্লিষ্টরা জানান এই সময় তার অবস্থান এমন ছিল যে তিনি নিশ্চিত প্রধানমন্ত্রী তবে নির্বাচনে তার দলের ভরাডুবি হয় নির্বাচনে আওয়ামী লীগ মাত্র চুয়াল্লিশ আসনে জয়লাভ করে হতপাক হাসানা নির্বাচনে কারচুপির অভিযোগ তোলেন কিন্তু দেশের ইতিহাসে যত সুষ্ঠু নির্বাচন হয়েছে তার মধ্যে সেটি একটি এমনটি তার দলের প্রভাবশালী নেতা ড কামাল হোসেন বিবিসিকে দেওয়ার সাক্ষাৎকারও বলেছিলেন যদিও এ কারণে তিনি দলের রোশনলে পড়েন নির্বাচনে কারচুপির অভিযোগ আনলেও হাসানাসহ আওয়ামী লীগের এমপিরা শপথ নেন দলটির সভাপতি বিরোধী দলীয় নেতা দায়িত্ব পালন করেন তবে একের পর এক সংসদ বর্জন করে বিএনপি সরকারকে দেশ পরিচালনায় নানাভাবে অসহযোগিতা করেন তিনি উনিশশো ছিয়ানব্বই সালে জুনে নির্বাচনে জয়ী হয়ে একুশ বছর পর আওয়ামী ক্ষমতায় ফিরে প্রধানমন্ত্রী হন হাসিনা তবে দুর্নীতি অপশাসন ও ভারতপন্থী মনোভাবের কারণে সমালোচনার মুখে পড়ে এ সময় এক টাকা টোকেন মূল্যে গণভবন বরাদ্দ নিয়ে ব্যাপক সমালোচনার মুখে পড়েন এবং তিনি নির্বাচনের আগে ওই ত্যাগ করতে বাধ্য হন দু হাজার এক সালে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত পরবর্তী নির্বাচনে বিএনপির কাছে লজ্জাজনক পরাজয় হয় হাসিনা নেতৃত্বাধীন দলের আওয়ামী মাত্র বাষট্টি আসন পায় নির্বাচনে ফলাফল প্রত্যাখ্যান করে ব্যাপক জালিয়াতির অভিযোগ করেন এবং প্রাথমিকভাবে শপথ গ্রহণ করতে অস্বীকৃতি জানান হাসিনা এমনকি তারই নিযুক্ত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদকে অত্যন্ত বাজেভাবে অপমান করতে থাকেন হাসিনাও তার আইন তারা সংসদে যোগ দিতে অস্বীকৃতি জানান তবে সংবিধান অনুযায়ী নব্বইটি বৈঠকে টানা অনুপস্থিত থাকলে সংসদীয় সদস্য পদ সক্রিয়ভাবে বাতিল হয়ে যাওয়ার বিধান থাকায় হাসিনার সংসদে ফেরেন বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোটের সরকারের মেয়াদের শেষ দিন দু হাজার ছয় সালের আঠাশে অক্টোবর রাজধানীতে বৈঠার আন্দোলনের নামে ব্যাপক সহিংসতা ও হত্যাচার চালায় আওয়ামী লীগ পরে আন্দোলনে অব্যাহত রাখে তাদের আন্দোলনে ভীত হয়ে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে দায়িত্ব নিতে অপরগত প্রকাশ করেন বিচারপতি কে এম হাসান তাদের আন্দোলন এতটাই সহিংসরূপ ধারণ করে যে দু হাজার সাত সালের জানুয়ারিতে জরুরি অবস্থা ঘোষণা করা হয় এবং সেনাবাহিনীর সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় হাসেনাকে লন্ডনে চলে যেতে বাধ্য করা হয় তবে খালেদা জিয়া ত্যাগ করতে অস্বীকৃতি জানান ফলে হাসিনা মনে করেন যে রাজনৈতিকভাবে তার প্রতিদ্বন্দ্বিতার কাছে তিনি পিছিয়ে পড়ছিলেন এ কারণে তিনি বাড়ি ফিরে আসতে চান তত্ত্বাবধান সরকার প্রাথমিকভাবে তার দেশে ফেরার চেষ্টা প্রতিরোধ করলেও পরে তাকে আসার অনুমতি দেয় তবে তাকে কারাগারে পাঠানো হয় খালেদা জিয়াকেও কারাগারে পাঠানো হয় এই সময় মাইনাস টু ফর্মুলা নামে তাদের রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার একটি চেষ্টা নিয়ে বেশ আলোচনা হয় কিন্তু তার সফল হয়নি দু সালের নির্বাচনে অংশগ্রহণের জন্য হাসিনা খালেদা জিয়া মুক্তি পান ও বছরের ডিসেম্বরের নির্বাচনে হাসিনা ব্যাপক ভোটে জয়লাভ করেন যদিও ওয়ান ইলেভেন সরকারকে আইনি বৈধতা দেওয়ার প্রতিশ্রুতি দেয় হাসিনাকে মসনতে বসানো হয় বলে অভিযোগ আছে ক্ষমতার এসেই সৌরশাসকমূলক দৃষ্টিভঙ্গি ও প্রতিহিংসার রাজনীতি প্রকাশ করতে শুরু করেন হাসিনা তিনি বিরোধী মতামতের প্রতি ক্রমবর্ধমান অসহিংসতা প্রদর্শন করতে শুরু করেন সংবাদ মাধ্যম তার কঠোর আক্রমণের শিকার হয় এবং তিনি বিএনপিকে ধ্বংস করার অঙ্গীকার করেন সেরানিবাসের বাড়ি থেকে খালেদা জিয়াকে জোরপূর্বক উচ্ছেদ করেন তিনি ওয়ান ইলেভেন সরকারের নিজের নামে করা সব মামলা উঠিয়ে নেন এবং কথিত দুর্নীতির মামলায় অভিযুক্ত করে তিনবারের পটি ও তৎকালীন বিরোধী দলীয় নেতা খালেদা জিয়াকে কারাদণ্ড দেন হাসিনা দুঃশাসনের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় ছিল বিচারিক হত্যাকাণ্ড দু হাজার সালে বিনা ভোটে নির্বাচনে ক্ষমতা ধরে রেখে একাত্তর স্বাধীনতা যুদ্ধের সময় মানবতাবিরোধী অপরাধের বিচারের নামে নাটক মাস্তুত করেন হাসিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে জামাত ইসলামের তৎকালীন আপিল মাউলানা মতুর রহমান নিজামি সেক্রেটারি জেনারেল আলী হাসান মহম্মদ মুজাহিদ সহ দলটির শীর্ষ ছয় নেতাকে ফাঁসিতে ঝুলে হত্যা করা হয় এমনকি দলটি নাবে আমির মাওলানা দেলোর হোসেন সাইদিকে মৃত্যুদণ্ড দেওয়ার প্রতিবাদ করায় শতাধিক নিরাষ্ট্র ভক্তকে গুলি করে হত্যা করা হয় এছাড়া বিএনপির বর্ষীয় নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকেও কোর্টের মাধ্যমে প্রবসনের বিচারের নামে হত্যা করা হয় গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনেসকে প্রতিষ্ঠানটি থেকে সরিয়ে দেয় হাসিনা তাকে নানাভাবে হয়রানি করা হয় হাসিনার সবচেয়ে বিধ্বংসী কাজটি করেন সংবিধানের সংশোধনে তত্ত্বাবধিক ব্যবস্থাকে বিলুপ্ত করা এর মাধ্যমে অবাধ সুষ্ঠু নির্বাচনের সুযোগ শেষ করে দেন এ জের ধরে দু হাজার চোদ্দ দু আঠারো এবং দু হাজার চব্বিশ সালে একতরফা নির্বাচন করে ক্ষমতা কুক্ষিগত করেন এই তিনটি নির্বাচন দেশের জনগণের কাছে যথাক্রমে বিনা ভোট রাতের ভোট ও দামি নির্বাচনের নামে পরিচিত পায় টানা সাড়ে পনেরো বছরের শাসনাবলী হাসিনা ক্রমান্বয়ে বিধ্বংসী হয়ে উঠলেন তিনি বিরোধী কণ্ঠরোধের জন্য ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট এবং সাইবার সিকিউরিটি অ্যাক্টের মতো কালো আইন তৈরি করেন সংবাদ মাধ্যম আইন ও তার গোয়েন্দা বাহিনী অ্যাপট ব্যবহার করে সবকিছু স্তব্ধ এবং ভয়ভীতির মধ্যে রেখেছিলেন একটি ভয়ের শাসন প্রতিষ্ঠিত হয় সমস্ত সমালোচনা দমন করা হয় এতে মত প্রকাশের স্বাধীনতা ও সংবাদ মাধ্যমের স্বাধীনতা ধ্বংস করা হয় বিচার বিভাগ নির্বাচন কমিশন দুর্নীতি দমন কমিশন দুদক সহ সরকারের প্রতিষ্ঠানগুলো একে একে ধ্বংস হয়ে যায় মানবাধিকার কমিশন নিষ্ক্রিয় হয়ে পড়ে শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিচয় তুলে নিয়ে গোম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ব্যাপকভাবে ঘটতে থাকে তার সরকার স্থানীয় আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর বারবার আইনি উপেক্ষা করে কয়েকটি পদক্ষেপ নেন সংসদ তার প্রতি হয়ে যে এটি কখনো তার সমনটি সভার জবাবদেহিতা নিশ্চিত করেনি ওই সভায় কাজ ছিল হাসিনার প্রশংসা করা এসব তিনি ব্যক্তি রাজনীতি শুরু করেন মৃত বাবার শেখ মুজিবের স্মৃতিকে ধরে রাখতে অফিস এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বাধ্যতামূলক ভাবে বঙ্গবন্ধু কর্নার স্থাপনের নিয়ম করেন সম্পদ রায় শেখ মুজিবের ছবি যুক্ত করেন দু সালে করে মুজিব বর্ষ হিসেবে ঘোষণা করে তার দু বছরের বেশি সময় টেনে নেন এজন্য রাষ্ট্রীয় শত শত কোটি টাকা ব্যয় করা হয় মা ফজিলাতুন্নেসা ও ভায়েটামের রাষ্ট্রীয় দিবস চালু করেন সাড়ে পনেরো বছরের ফ্যাসিজমের সময় হাসিনা সম্পূর্ণভাবে চাটকার এবং দুর্নীতিগ্রস্তদের মাধ্যমে ঘেরাও হয়ে যান তারা কেবল তার প্রশংসা দেশের অসত্য চিত্ত উপস্থাপন করতেন তিনি উন্নয়নের মৃত্যুকে নিজের গর্ব হিসেবে তুলে ধরতে শুরু করেন অবকাঠামো নির্মাণের প্রাকৃতিক প্রভাবকে তার এক কৃতিত্ব হিসেবে দেখাতে শুরু করেন আর দুর্নীতির কারণে প্রকল্পগুলোর খরচ অত্যন্ত বেড়ে যায় হাসিনা দীর্ঘ শাসনামূল্য জুড়ে বিডিআর বিদ্রোহের নামে পিলখানায় সাতান্ন জন দেশপ্রেমিক সেনা নিঃশংসভাবে হত্যা সাপটা চত্বরের শত শত আলেম হত্যা সহ ভোটাধিকার ও বাক স্বাধীনতার হরণ বিরোধী দল ও ভিন্ন গুমবিচার গুম বিচার বহির্ভূত হত্যা ও পুলিশি নিপীড়ন সরকারি পৃষ্ঠপোষকতা ঋণের নামে ব্যাংক লুণ্ঠন সরকার ঘনিষ্ঠতার ব্যাপক দুর্নীতি ও অর্থপ্রচার সচিবালয় থেকে বিচার বিভাগ পর্যন্ত বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে ব্যাপক ব্যাপক উদ্ধতি ভারতের সঙ্গে পররাষ্ট্রনীতি ইত্যাদি কারণে ছিল তীব্র গণ অসন্তোষ গণমাধ্যমের উপর একচেটি আধিপত্য প্রতিষ্ঠা করে মুক্তিযুদ্ধের চেতনা অর্থনৈতিক প্রবৃদ্ধি বারোয়াট পরিসংখ্যান আর বিভিন্ন দৃশ্যমান অবকাঠামো উন্নয়ন কেন্দ্রিক প্রচারণার মাধ্যমে প্রশাসনকে আড়াল করার চেষ্টা করা হয়েছে আর্থিক খাত ব্যাপক দুর্নীতিতে আক্রান্ত হয়ে যায় লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করা হয় হাসিনার শাসনাবলী রীতিমতো আইন করে মত প্রকাশের স্বাধীনতা হরণ করা হয় এসব কারণে তার সরকারের বিরুদ্ধে জনগণের খুব বারুদের বিশাল স্তূপের মতো জমা হচ্ছিল আওয়ামী সরকার ও বিরোধী দলের আন্দোলন ও ভিন্নমত দমনের জন্য গুমের মতো মানবতাবিরোধী অপরাধে লিপ্ত ছিল গত দেড় দশকে বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে বাসা অফিস কিংবা রাস্তা থেকে মানুষকে তুলে নিয়ে পরবর্তী সময় অস্বীকার করা হয় তাদের অনেকে ফিরে আসেন কারো লাশ পাওয়া যায় আবার অনেকে এখনও নিখোঁজ আছেন চতুর্থ দফায় দু চব্বিশ সালে ক্ষমতা আসার পর তারা অপশাসন অব্যাহত থাকে তবে ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের পথ ধরে পতনের মুখে পড়ে হাসানার ফ্যাসিজম